আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, letstalk with Arifur Ripon আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে পিআর পদ্ধতিটি নিয়ে একটু বিশ্লেষণ করতে চাই বা আলোচনা করতে চাই। পিআর বলতে আমরা কি বুঝি বা পিআরকে আমরা কিভাবে দেখছি। আমরা লক্ষ্য করছি যে আগামী নির্বাচনকে সামনে রেখে ছোট রাজনৈতিক দল এবং আরেকটি বৃহৎ রাজনৈতিক দল জামাতে ইসলাম এবং ইসলামিক দলগুলো তারা পিআর পদ্ধতিকে ইন্ট্রোডিউস করার জন্য বলছে। যদিও বাংলাদেশে FTPT পদ্ধতিতে নির্বাচন হয়ে থাকে, অর্থাৎ প্রতিযোগিতামূলক নির্বাচন, যে যত ভোটে এবং কি একটি ভোটেও যদি কেউ জয়ী হয়ে যায় তাহলে সে বিজয়ী হয় এবং সেটি তাকে সংসদ সদস্য বা অন্যান্য যে নির্বাচনগুলো হয় সেখানে তাকে মনোনীত করা হয়। সেই পদ্ধতিকে এখন অনেকেই চ্যালেঞ্জ করছেন এবং অনেকে বলছেন যে সেটি দিয়ে আসলে সংখ্যাগরিষ্ঠ জনগণের প্রতিনিধিত্বশীল করা সম্ভব হয় না। অর্থাৎ দেখা যাচ্ছে যে এরকম বিষয়টি ঘটে যে কোনো একটি এরিয়ায় যদি আমরা ধরি যে 100 ভোটার আছে, তো সেখানে যদি প্রতিযোগিতাটা এরকম হয় যে এই 100 ভোটারের মধ্যে 80 জন যদি ভোট প্রদান করে, এই 80টা ভোটেই ধরেন 100% ভোট কাউন্টিং যদি আমরা ধরি, তাহলে সেখানে যদি 30% কেউ ভোট পান, তাহলে তিনি 30% যদি কেউ ভোট পান এবং তার নিকটতম যে ব্যক্তি আছে তিনি যদি 28%ও ভোট পান, তারপরে এই যে 2% যে ভোট বা সেই ভোটের কারণে সে কিন্তু 30% ভোট পেয়েই সে বিজয়ী হচ্ছে। সেখানে সংখ্যাগরিষ্ঠ কিন্তু হওয়ার কথা 51%। অর্থাৎ এই যে সংখ্যাগরিষ্ঠতা না হয়েও সে প্রতিযোগিতার মাধ্যমে যে সে নির্বাচিত হচ্ছে, সেই নির্বাচনটি আসলে অধিকাংশই মানুষের রিপ্রেজেন্টেশন করছে না। এটি তারা বলছে যে এখন যে আমরা বর্তমান যে পদ্ধতিতে আমরা ভোট গ্রহণ করছি সেটি তবে পৃথিবীর অধিকাংশ দেশেই এই পদ্ধতিতেই ভোট হয়ে থাকে। কিছু রাষ্ট্র আছে যেখানে পুরোপুরি পিআর পদ্ধতির মাধ্যমেই সেখানে জনপ্রতিনিধি নির্বাচিত হয়ে থাকে। তাহলে হঠাৎ করে কেন বাংলাদেশে এই 5ই আগস্টের পরে কেন এই পিআর পদ্ধতিতে নির্বাচনের বিষয়টি উঠে আসলো? সেটি আমরা এভাবে দেখতে পারি যে যারা এ পর্যন্ত অর্থাৎ স্বাধীনতা পরবর্তী সময় থেকে গত 24-এর 7ই জানুয়ারি, যদিও এই নির্বাচনে অধিকাংশই রাজনৈতিক দল অংশগ্রহণ করে নাই, তারপরেও আমরা যদি এই যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনগুলোতে যদি আমরা দেখি তাহলে দেখা গেছে যে অধিকাংশই নির্বাচনেই দেখা গেছে যে 40, মানে সর্বোচ্চ 41% এই ভোট এবং 32% ভোট নিয়েও কিন্তু অনেকে বিজয়ী হয়েছিলেন। আরেকটি বিষয় দেখা গিয়েছে যে এই যে 2% বা 3% বা 5% ভোটের পার্থক্য হলেও আসন সংখ্যায় দেখা যাচ্ছে যে তারা সংখ্যাগরিষ্ঠতা, একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে যাচ্ছে। এরকম কিছু নির্বাচনের চিত্র আমরা জানি। দেখা গেছে যে 2001 সালেও কিন্তু এরকম বিষয়টি ঘটেছিল যে বিএনপি যে ভোট পেয়েছে এবং আওয়ামী লীগ যে ভোট পেয়েছে সেটি প্রায় কাছাকাছি 2% বা 1.5%-এর কম বেশি, কিন্তু আওয়ামী লীগ সিট পেয়েছে মাত্র 66টি আর বিএনপি কিন্তু সিট পেয়েছে অনেক বেশি, অর্থাৎ 200-র উপরে আসন তারা কিন্তু পেয়েছে। এবং পক্ষান্তরে আবার দেখা গেছে যে 2008 সালে কিন্তু একই রকম হয়েছে যে আওয়ামী লীগ ভোট যে পার্সেন্টেজ পেয়েছে তার চেয়ে তারা কিন্তু আসন সংখ্যা অনেক বেশি পেয়েছে। তাহলে এই যে বাহিরে যে অনেকগুলো মানুষের যে ভোটার যারা ভোট প্রদান করছেন তাদের প্রতিনিধি পার্লামেন্টে থাকছে না, সেই প্রতিনিধি পার্লামেন্টে এবং এই সমস্ত মানুষজনকে রিপ্রেজেন্ট করার জন্যই আসলে এই পিআর পদ্ধতি চাচ্ছে। তবে যেটি বলার চেষ্টা করছেন যে আমাদের যে সংবিধানের যে বিষয় রয়েছে এবং আমাদের যে পদ্ধতিতে নির্বাচন হয় সেই পদ্ধতিতে স্বৈরাচার তৈরি হওয়ার প্রথম নিয়ামক হিসাবে এটাকে ধরা হচ্ছে যে এখানে মেজরিটি পার্সেন্ট অর্থাৎ 51% ভোট না পেয়েও তারা কম সংখ্যক ভোট পেয়েও তারা কিন্তু সরকার গঠন করছে, ফলে তারা একক রাজত্ব কায়েম করে ফেলছে এবং স্বৈরাচার তৈরি হচ্ছে। সেটা একটা তাদেরকে যুক্তি দেওয়া হচ্ছে এবং এই যুক্তিকে যদি আমি খণ্ডন করার জন্য বলি যে তাহলে আমার যে সাধারণ অন্যান্য যে মানুষজন রয়েছে তারা যে প্রতিনিধি তারা সংসদে প্রেরণ করতে পারছে না, তাদের সেই ভোটাধিকার তারা প্রয়োগ করছেন কিন্তু তাদের প্রতিনিধি সংসদে থাকছে না। সেই ক্ষেত্রে যে বিষয়টি ঘটবে সেটি হলো যদি আমরা সেই পার্সেন্টেজের হিসাবে চলে যাই, যে যত পার্সেন্টেজ ভোট পাবেন সেই অনুসারে টোটাল ভোট কাউন্টিং করে যদি আমরা দেখি যে ধরা যাক যে বিএনপি 40% ভোট পেয়েছে, তো 40% ভোটে বিএনপি আসন সংখ্যা হবে 120টি সর্বোচ্চ। তাহলে এই 120টি আসন পাবে, বাকিরা কিন্তু সেই প্রপোর্শন অনুসারে কিন্তু তারা আসন পেয়ে যাবে। তাতে যে সমস্যাটা হবে যে হলো এককভাবে সরকার গঠন করতে পারবে না, ফলে সেখানে একটি ভঙ্গুর সংসদ হতে পারে, যে সংসদের স্থায়িত্ব বেশি থাকবে না এবং আমাদের মতো এরকম দরিদ্র দেশে বারবার নির্বাচন করাটাও খুব দুঃসাধ্য একটি বিষয়। দ্বিতীয়টি হচ্ছে যে আমাদের এই পদ্ধতি করতে গেলে আমাদেরকে সাংবিধানিক সংশোধন নিয়ে আসতে হবে। নির্বাচন কমিশনের সক্ষমতা শুরু করে নির্বাচন কমিশনকে আলাদাভাবেই সকল কিছু পরিচালনা করার দায়িত্ব প্রদান করতে হবে। এখানে আরেকটি ডিম্যারিটস আছে, সবচেয়ে বেশি ডিম্যারিট যেটা হচ্ছে সেটি হচ্ছে যে এই নির্বাচনে কিভাবে প্রতিনিধি নির্বাচিত হবে, সেই প্রতিনিধি দল নির্বাচিত করবে। ফলে আমরা যেটাকে বলছি যে সরকার স্বৈরাচার হয়ে ওঠার প্রথম নিয়ামক হচ্ছে হলো এই পদ্ধতিতে ভোট হওয়া। আর যদি আমরা দলকে আবার উল্টোটো যদি আমরা বলি যে তাহলে দলকে স্বৈরাচারী হওয়ার নিয়ামক হবে তখন পিআর পদ্ধতি। কারণটি হচ্ছে যে দল তখন নিজের মতো করে সংসদ সদস্য নির্বাচিত করবে, তখন সেখানে আপনার প্রেশারটা বেশি পড়বে এবং সে কিন্তু সেখানে বসে কিন্তু দলে সেখানে এই দায়িত্বটি পালন করবে যে কাকে কোথায় নির্বাচন হরে দেবে। দেখা যাচ্ছে যে সারা বাংলাদেশে একটি রাজনৈতিক দল বিজিত হয়েছে ভোট পেয়ে, যে পদ্ধতিতে আমরা ভোট এখন করে অভ্যস্ত সেই পদ্ধতি দেখা গেছে যদি ভোট করা হয় তাহলে সেখানে দেখা যাবে যে তারা ভোট পেয়েছে এখানে। তাহলে এখানে কি করতে হবে, তাহলে ব্যক্তি না, তখন দলকে ভোট প্রদান করবে। অর্থাৎ সারা বাংলাদেশে শুধু মানুষ সেই দল এবং মার্কাকে ভোটটি দেবে, ওখানে কোনো ব্যক্তি তাহলে উল্লেখ থাকতে পারবে না। তাহলে তখন যদি কোনো ব্যক্তি উল্লেখ না থাকে তাহলে এই ব্যক্তিকে নির্বাচন করবে কে? এই ব্যক্তিকে নির্বাচন করবে হলো দল। তখন তারা যে আসনটি ভাগে পাবে সেটা। তাই অনেকে বলছে যে এটি বানরের পিঠা ভাগের মতো ভাগ যোগ করে আসলে সংসদকে তারা ব্যবহার করতে চায়, অর্থাৎ সংসদকে তারা ক্লাব হিসাবে দেখতে চায়। এবং যারা এই কথাটি চিন্তা করছেন তারাই আসলে জানেন যে তাদের যে 5% 7% ভোট, এই ভোটে তারা আসলে কোনো আসনে জয়ী হতে পারবেন না। কিন্তু যদি আমরা পিআর পদ্ধতিতে আমরা যদি সেটাকে কাউন্টিং করি, যদি তারা 7% ভোট পাওয়া মানে সে 21টি আসন পেয়ে যাওয়া, তাহলে কিন্তু সে পক্ষান্তরে এই 7% ভোট দিয়ে কিন্তু একটি আসনও সে কিন্তু বিজয়ী হতে পারবে না। তো অনেকেই বলছেন যে যারা এই ভাগ চান অর্থাৎ অংশীদারিত্ব চান, সেই অংশীদারিত্বের জন্য তারা পিআর পদ্ধতিটিকে দাবি করছেন।